রাজকীয় স্বাদের এইভাবে ক্ষীর ভাপা পিঠে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে লাগবে অমৃত সমান। আর এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ তো সারা জীবন মুখে লেগে থাকবে। কতটা সুন্দর হয়েছে আজকের এই ক্ষীর ভাপা পিঠেটা, কতটা লোভনীয় হয়েছে, একেবারে নরম তুলতুল করছে দেখুন, তুলোর মতো নরম, আর ভিতরে ফুডটাও কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর একবার পিঠে এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন তো একবার নয় বারবার বানিয়ে কিন্তু খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি রাজকীয় স্বাদের একটা পিঠে রেসিপি শেয়ার করব। এই পিঠেটা খেতে লাগবে তো অমৃত সমান, আর একবার এইভাবে বানিয়ে খেলে স্বাদ তো সারা জীবন মুখে লেগে থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। দেখুন আজকের পিঠের জন্য এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, আর এই বাটির মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। তো এই টক দইটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব, আর পরের উপকরণগুলো এইরকম একটা বাটি মেপেই নেব। তো এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব গুঁড়ো চিনি। তো এই চামচে দু চামচ আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে গোটা চিনিও এখানে দিতে পারেন, তবে গুঁড়ো চিনি হলে তো খুব তাড়াতাড়ি গলে যাবে, আর গোটা চিনি গুলতে একটু সময় লাগবে। আর এবারে আমি টক দই, লবণ আর চিনিটা একটু ভালো করে ফেটিয়ে নেব। তো সমস্ত কিছু আমি পাঁচ মিনিট ধরে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। তো যে বাটি মেপে আমি হাফ বাটি টক দই নিয়েছি, আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তো সুজিটাও টক দইয়ের সাথে এবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন টক দইয়ের সাথে সুজিটা একটু ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, আর ব্যাটারটা অনেকটাই টাইট আছে, তো তার জন্য দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ আগে থেকে একটু ফুটিয়ে নিয়ে এসেছিলাম। তো দুধটা তবে একেবারে ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম দুধ আমি অল্প করে সুজির মধ্যে দিয়ে দেব। তো দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। তবে একেবারে অনেক দুধ দিয়ে দেবেন না, ব্যাটারটা খুব কিন্তু পাতলা হবে না, একটু টাইট হবে। তো একটু টাইট করে ব্যাটারটা গুলে নিতে হবে। তো দেখুন দুধ দিয়ে তো ব্যাটারটা গুলে নিয়েছি, আর ব্যাটারটা দেখেছেন একটু টাইট আছে। তো এইভাবে করে ব্যাটারটা গুলে নিতে হবে। আর এবার আমি এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো ততক্ষণ আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। উনুনটা দিয়ে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দেবো নারকেল। তো এখানে আমি আগে থেকে একটা নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তো কড়াতে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো হাফ বাটি আখের গুড়। আর এবার আমি নাড়াচাড়া করে তো গুড়টাকে গলিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন গুড়টা কিন্তু খুব ভালো মতো গলে যাবে। তো কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিতে হবে। তো পুরটা অনেকটাই রেডি হয়ে গিয়েছে। আর এই সময় দিয়ে দেবো এর মধ্যে এলাচ। তো দুটো এলাচের দানা আমি একটু থেতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো এলাচ দিয়ে আরো একটু নাড়াচাড়া করে নেবো। তো একটা মানে আঠালো পুর তৈরি করে নিতে হবে। তো পুরটা খুব ঝরঝরে হলে হবে না, একটু আঠালো করে তৈরি করে নিতে হবে। তো আর একটু এরকম নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন পুরটা তো অনেকটাই কিন্তু আঠালো হয়ে যাবে। তো দেখুন আরো একটু নাড়াচাড়া করে সুন্দর একটা আঠালো করে পুরটা তৈরি করে নিয়েছি। তো আজকের পিঠের জন্য পিঠের পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো যতক্ষণ পুরটা তৈরি করেছি তো ততক্ষণ ব্যাটারটা ঢাকা দেওয়া ছিল। আর দেখুন ব্যাটারটা আগের থেকে কতটা টাইট হয়ে গিয়েছে, যেহেতু সুজি, সুজিটা তো ফুলে গিয়েছে আর নরম হয়ে গিয়েছে। আর দেখুন আগের থেকে ব্যাটারটা অনেকটাই টাইট হয়েছে। তো আরো একটু দুধ দিয়ে আমি গুলে নেব। তো ব্যাটারটা গুলে তো সব শেষে আপনাদের দেখিয়ে দেবো তো আজকের ব্যাটারটা কেমনই হবে। তো দেখুন দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু বেকিং সোডা, মানে এই চামচের চার ভাগের এক ভাগ। আর ওই সম পরিমাণ দিয়ে দেব বেকিং পাউডার, মানে যতটা বেকিং পাউডার ততটা বেকিং সোডা দিয়ে দিলাম। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ব্যাটারটাকে আবার একটু ফেটিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, এইরকম একটু টাইট করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা অনেকটাই টাইট আছে, তো খুব নরম করলে হবে না। তো দেখুন পিঠের জন্য পিঠের ব্যাটারটা আমার একেবারে রেডি। তো আজকের পিঠে তৈরির জন্য এখানে আমি বাটি নিয়ে নিয়েছি, তো এরকম স্টিলের বাটি নিয়েছি। আর এই বাটিগুলোর মধ্যে আমি একটু করে সাদা তেল খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি ব্যাটারটা নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দেব।
তো প্রত্যেকটা বাটিতে আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে দিয়ে দেব। প্রত্যেকটা বাটি আমি ব্যাটার দিয়ে দিয়েছি। আর এবার একটু ঠুকে আর ব্যাটারটা সেট করে নেব। তো দেখুন ব্যাটারটা খুব সুন্দর করে সমান করে নিয়েছি। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো পুর এখান থেকে নিয়ে নেব। আর এই ব্যাটারের উপরে তো পুরটা এইভাবে করে দিয়ে দেব। তো দেখুন ব্যাটারের উপরে সুন্দর করে পুরটা দিয়ে দিয়েছি। আর একইভাবে প্রত্যেকটা ব্যাটারের উপরে আমি এইভাবে পুর দিয়ে দেব। তো দেখুন প্রত্যেকটা ব্যাটারের উপরে তো পুরটা সুন্দর করে দিয়ে দিয়েছি। তো অর্ধেক ব্যাটার দিয়ে দিয়েছিলাম আর অর্ধেক ব্যাটার তো রেখে দিয়েছিলাম, তো উপর থেকে আবারও দিয়ে দেব। আর এবার আমি একটা ছোট চামচ নিয়েছি আর উপর দিয়ে ব্যাটারটা এরকম চারিধারে ভালো করে ছড়িয়ে দেব। তো দেখুন চামচ দিয়ে তো উপর দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। আর একইভাবে প্রত্যেকটা বাটি আমি তো ওইভাবে উপর দিয়ে ব্যাটারটাও খুব সুন্দরভাবে এভাবে ছড়িয়ে দেব, মানে পুরটা যেন ঢাকা পড়ে যায়, তো সেইভাবে করে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা বাটিতে আমি ব্যাটারটা উপর দিয়ে তো চামচ দিয়ে একটু সুন্দর করে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আপনারা যে বাটিটা নেবেন দেখবেন ব্যাটারটা দিয়ে যেন বাটি একটু খালি থাকে, কারণ এটা তৈরি হওয়ার পর বাটি ভর্তি হয়ে যাবে, তো একটু খালি রেখে কিন্তু ব্যাটারটা দিতে হবে। আর এবার আমি আগে থেকে এখানে কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এবার একটা থালা নিয়ে স্ট্যান্ডের উপর দিয়ে দেব। আর এই থালার উপর এবার আমি ব্যাটার শুদ্ধ বাটিগুলো দিয়ে দেব।
আর এবার আমি ঢাকা দিয়ে দেব। আর এই পিঠেগুলো ভাপিয়ে নিতে খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পিঠেগুলো কেমন হয়েছে। তো প্রায় দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন, দেখেই বুঝতে পারবেন পিঠেগুলো রেডি হয়ে গিয়েছে আর কত সুন্দর ফুলে গিয়েছে। তো হাত দিলেই বুঝতে পারবেন, হাতে একটুও ব্যাটার লেগে যাবে না। তো তাও যদি আপনারা না বুঝতে পারেন তো একটা কাঠি নিয়ে তো একটু এরকম চেক করে দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে তো একটুও ব্যাটার কিন্তু লেগে যায়নি, মানে পিঠেগুলো আমার একেবারে রেডি। আর এবার আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। আর এবারে এই পিঠেগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা হলে তবে কিন্তু পিঠেগুলো বাটি থেকে উঠে আসবে। তো ততক্ষণে আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো একটা দুধের ক্ষীর তৈরি করে নেব। যেহেতু আজকের আমি ক্ষীর ভাপা পিঠে তৈরি করছি, তো সেই জন্য এখানে আমি পাঁচশো লিকুইড দুধ নিয়েছি, মানে প্যাকেটের লিকুইড দুধ। তো কড়াতে দিয়ে দেবো। আর এবারে ওই দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা গোটা চিনিও দিতে পারেন। তো এই চামচের আমি দু চামচ চিনি দিয়ে দেবো। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো একটু হালকা মিষ্টির জন্য তো আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। আর আপনারা যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন তো চিনির পরিমাণ আরও এক চামচ বাড়িয়ে দেবেন। আর এবার আমি দুধটাকে একটু ফুটিয়ে আর ঘন করে নেব, মানে ক্ষীরের মতো করে একটু তৈরি করে নেব। তো দুধটাকে ফুটিয়ে বেশ খানিকটা ঘন করে নিয়েছি, মানে একটু ক্ষীরের মতো করে নিতে হবে, তবে একেবারে ঘন করে ফেলা যাবে না। আগের থেকে দুধটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে, তো এর বেশি আর ঘন করব না। আর এবার আমি দুধটা নামিয়ে নেব। আর এবারে এদিকে পিঠেগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি বাটি থেকে তুলে নেব। আর দেখুন ঠান্ডা হয়ে গেলে ধারগুলো না খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে যাবে দেখুন। আর এবার আমি হাতে উড় করে দিয়ে আর একটু ঘা মেরে নেব। দেখুন কত সুন্দরভাবে পিঠেটা ছেড়ে এলো, আর পিছনটাও কতটা সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ভাপা পিঠেটা। আর একইভাবে প্রত্যেকটা পিঠে তুলে নেব। আর প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন প্রত্যেকটা পিঠে আমি খুব সুন্দর করে তুলে নিয়েছি। আর এবার আমি একটা কাঠি নিয়েছি, আর কাঠি নিয়ে পিঠের উপরগুলো একটু এইভাবে ফুটো ফুটো করে দেব।
তো এইভাবে করে দিলে এর উপর যে আমি ক্ষীরটা দেবো তো ভিতরে খুব সুন্দরভাবে কিন্তু ঢুকবে, পিঠেটা খেতে ভালো লাগবে। তো প্রত্যেকটা পিঠের উপরে আমি এরকম কাঠি দিয়ে ফুটো ফুটো করে দেব। তো দেখুন প্রত্যেকটা পিঠের উপর আমি একটু করে ফুটো ফুটো করে দিয়েছি। আর এবার আমি এই গরম গরম ক্ষীরটা নিয়ে পিঠের উপরে দিয়ে দেব। তো প্রত্যেকটা পিঠের উপরে এইভাবে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ ক্ষীরটা নিয়ে আর পিঠের উপরে দিয়ে দিয়েছি। আর এখন এই পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো পিঠেগুলোকে আরো সুন্দর দেখার জন্য তো উপর দিয়ে একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দেব। তো একটা করে পেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব চেরি। তো আমি চেরি আর পেস্তা দিয়ে তো পিঠের উপরে একটু এইভাবে দিয়ে দেব। তো প্রত্যেকটা পিঠের উপরে একইভাবে আমি দিয়ে দেব। এতে করে পিঠেটা দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতেও তো দারুণ হবে। রাজকীয় স্বাদের এইভাবে ক্ষীর ভাপা পিঠে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে লাগবে অমৃত সমান। আর এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ তো সারা জীবন মুখে লেগে থাকবে। কতটা সুন্দর হয়েছে আজকের এই ক্ষীর ভাপা পিঠেটা, অসম্ভব সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ লাগে। আর একটা পিঠে তো আপনাদেরকে তুলে দেখাবো। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের এই রাজকীয় স্বাদের ক্ষীর ভাপা পিঠেটা, একেবারে নরম তুলতুল করছে দেখুন, তুলোর মতো নরম, আর ভিতরে ফুডটাও কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই পিঠেগুলো তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর একবার পিঠে এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, তো একবার নয় বারবার বানিয়ে কিন্তু খেতে ইচ্ছে করবে। এই পিঠেগুলো এতটাই টেস্টি হয়।
তো অমৃত স্বাদের এই ক্ষীর ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।